নমস্কার। তো বলবো আমাদের আজকের আলোচনার যে বিষয়, তো আমরা ছোট থেকে বড় হই, তো সবাইকার জার্নিটা কিন্তু সমান হয় না। তো স্ট্রাগল করে অনেকে আমরা বড় হই, কেউ তো আর সোনার চামচ মুখে নিয়ে আমরা জন্মগ্রহণ করি না, বা আমাদের জীবনটা একদম সুখের হয় না প্রথম থেকে। স্ট্রাগল করে আমাদের জীবনে গড়ে ওঠা এবং প্রতিষ্ঠিত হওয়া, সেই গল্পই আজকে আমরা শুনে নেব এবং আলোচনার মধ্যে আমরা জানবো স্যারের কাছ থেকে। আপনারা চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তার ফেসবুক লাইভ ও ত্রিপুরা নলেজ সিটি পেজে ও আমাদের ইউটিউব চ্যানেলে। তো আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা পরিচয় করে নেব আমাদের স্যারের সঙ্গে। নমস্কার স্যার।
নমস্কার, আমি মনিরুল ইসলাম। বিশালগড়ের একটা প্রত্যন্ত গ্রাম যেটা অরবিন্দনগর, সেখানে আমি জন্মগ্রহণ করেছিলাম এবং সেখানে আমি বেড়ে উঠেছি। বর্তমানে আমি একজন শিক্ষক, পিএমসি বাইদ্যারদিঘি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আমি শিক্ষকতা করছি। তো প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি এই পজিটিভ বার্তা, এই টক শোয়ের আয়োজকদের এবং স্পেশালি আপনাকে, কারণ এত সুন্দর একটা মঞ্চে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ স্যার।
তো আমি মনে করি যে শিক্ষকতাই হচ্ছে সবচেয়ে বড় একটা পেশা, এটা একটা মহৎ একটা পেশা। কারণ একমাত্র শিক্ষকরাই পারেন সমাজকে পরিবর্তন করতে। কারণ আমি যখনই আমার ক্লাসে আমার ছাত্রছাত্রীদেরকে পড়াতে যাই, সবসময় আমি চেষ্টা করি তাদের মধ্যে কিছু একটা ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে। কারণ তাদেরকে যদি আমরা পাল্টাতে পারি তাহলে আমাদের সমাজ পাল্টাবে। যাই হোক, আমি একজন শিক্ষক, এই পরিচয় নিয়ে আমি গর্বিত এবং এটাই আমার পরিচয়।
ধন্যবাদ স্যার, খুব ভালো লাগলো আপনার কথা শুনে। এরপর জেনে নেব স্যার, আমাদের এই পজিটিভ বার্তায় এসে আপনার অনুভূতিটা কেমন, একটু জেনে নেব।
হ্যাঁ, সত্যি কথা বলতে এই পজিটিভ বার্তা অনুষ্ঠানে এসে আমার ভীষণ ভালো লাগছে। কারণ দেখুন, এই যে পজিটিভ বার্তা নামটা না, এটা অনেক অনুপ্রেরণাদায়ক। কারণ এখানে যে বিষয়গুলো নিয়ে কথা হয় প্রতিনিয়ত টক শোগুলোতে, তো সেগুলো আমি নির্দ্বিধায় বলতে পারি যে যে কোনো মানুষের জীবন পাল্টে দিতে পারে। একটাও যদি জীবন পাল্টাতে পারে, কেউ একজন যদি হতাশা কাটিয়ে একটু যদি উঠে দাঁড়াতে পারে, তাহলে আমি বলবো যে আপনাদের যে প্রচেষ্টাগুলো না, এগুলো সফল। আর ওভারঅল আমি ভীষণ খুশি এখানে এসে কথা বলতে পেরে।
ধন্যবাদ স্যার। সেটাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য, যদি আমরা সমাজের একটি মানুষকেও যদি এই আমাদের পজিটিভ ভাবনার মধ্যে আনতে পারি, সেটাই আমাদের জয়। ধন্যবাদ স্যার আবারও আপনাকে। তো আপনার কাছে প্রথমেই জেনে নেব যে আপনার যে শৈশব ও পারিবারিক যে পটভূমি, এটা কেমন ছিল একটু জেনে নেব।
শৈশব বলতে গেলে শৈশবে খুব বেশি একটা যে আর্থিক সামর্থ্য, তার মধ্য দিয়ে আমার শৈশব কাটেনি। তারপরেও একটা অন্যরকম ভালো লাগা, একটা অনুভূতি আমার পরিবারের মধ্যে ছিল, আমার মধ্যে ছিল। যে আমার বাবা ছিলেন একজন শিক্ষক, মা একজন গৃহিণী ছিলেন। আমার দুইজন বড় ভাই আছেন, তারাও এখন প্রতিষ্ঠিত। একজন ত্রিপুরা সরকারের সচিব হিসেবে কাজ করছেন, আরেকজন ভাই আছেন ইঞ্জিনিয়ার, উনিও সরকারি চাকরি করছেন। তো ছোটোবেলা থেকে দেখেছি যে আমাদের পড়াশোনার খরচা চালিয়ে, সংসার খরচা চালিয়ে, যে একটা আর্থিক টানাপোড়েন আমাদের সংসারে সবসময় ছিল।
কিন্তু একটা শিক্ষা যেটা সবসময় আমার পরিবার থেকে আমি পেয়েছি যে কম থাকা মানেই দুর্বল হওয়া নয়। কারণ আমার পরিবারের মধ্যে সবসময় নীতি শিক্ষা এবং পারিবারিক যে শিক্ষাটা, ওইটা খুব বেশি পরিমাণে আমি আমার পরিবার থেকে পেয়েছি, যেটা আমি এখন ফিল করতে পারছি। তো যাই হোক, যে কম থাকা মানেই দুর্বল হওয়া নয়, কম থাকলেও কিন্তু স্বপ্ন দেখা যায়। ওভারঅল আমার মা বাবার ভালোবাসা এবং ভাই, আত্মীয় পরিজন যারা ছিল সকলের ভালোবাসার মধ্য দিয়ে আমার শৈশবটা খুব সুন্দর কেটেছে।
বাহ, ধন্যবাদ স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আবারও। তো এরপরে জেনে নেব স্যার, আপনি যে কোনো সময় বুঝতে পারেন যে নিজেকে কিছু করতে হবে, কোন সময়টা বুঝতে পারলেন?
অ্যাকচুয়ালি ছোটোবেলায় জানতাম না যে কী করব এবং ওইটা নিয়ে তখন ভাবতামও না। এবং একটা জিনিস আমি সবসময় জানতাম, যেটা হচ্ছে সততা আর যে একটা একনিষ্ঠতা রয়েছে, ওইটার পথে সবসময় আমাকে হাঁটতে হবে। এই পারিবারিক শিক্ষাটা আমি সবসময় পেতাম। যে ছোটোবেলা আমি যখন ধীরে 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 যখন পড়াশোনা করে করে বেড়ে উঠতে লাগলাম, যখন আমি মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, ঠিক ওই সময়টায় হঠাৎ বাবা মারা যান। এরপর আমি লক্ষ্য করেছি যে মায়ের অক্লান্ত পরিশ্রম, বড় ভাই যারা আছে তাদের কষ্টার্জিত উপার্জন, তার উপর ভিত্তি করে আমার পড়াশোনাটা চলছিল। মাধ্যমিকে ভীষণ ভালো ফলাফল করি। আমি যে রেজাল্টটা করেছিলাম, আমার সাব ডিভিশনে তখন এটা দ্বিতীয় অবস্থানে ছিল। এরপর উচ্চ মাধ্যমিক আমি বিজ্ঞান বিভাগ নিয়ে ভালো ফলাফল করি। এরপর একটা অনুভূতি নিজের মধ্যে আসে যে যদি জীবনে কিছু না করতে পারি, কিছু যদি করে না দেখাতে পারি, তাহলে শুধু এটা আমার না, আমার পরিবারের স্বপ্নগুলো অপূর্ণ থেকে যাবে। আর তখন থেকেই আমি সিদ্ধান্ত নিই যে না, আমি ভালো করে পড়াশোনা করব। ত্রিপুরা গভর্নমেন্ট ল কলেজ থেকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি। এখানেই আমি এলএলবিতে অনার্স কমপ্লিট করি। যদিও কোর্টে আমি 2-3 মাস প্র্যাকটিস করেছিলাম, কিন্তু মনটা খুব বেশি একটা বসাতে পারলাম না ওখানে, কারণ আমার রক্তে মিশে আছে আমার বাবার শিক্ষকতার রক্ত। তো কিভাবে আমি ওখানে থাকবো? ওখান থেকে আমি ছুটে চলে আসি, আমার গ্রামে ফিরে আসি। গ্রামে আমার মতো আরও দুই একজন শিক্ষিত ছেলে মেয়ে, তাদেরকে নিয়ে আমি একটা একাডেমি প্রতিষ্ঠা করি। ওখানে ছাত্রছাত্রীদের পড়াতাম, উপার্জনও ভালোই হতো। একটা সময় বা ওই সময়টাতে মনে হতো যে না, ঠিকই আছে, যেভাবে উপার্জন হচ্ছে এটাই বুঝি কেরিয়ার, এইভাবেই বুঝি চলবে। আর ত্রিপুরাতে তখনও ট্যাট চালু ছিল না, যার কারণে একটা সরকারি স্কুলে শিক্ষকতা করার যে স্বপ্নটা, ওটা তখনও আকাশ ছোঁয়াই ছিল। এভাবে 2-3 বছর কাটল। ধীরে ধীরে নানা রকম হতাশা আসতে লাগলো মনের মধ্যে। তখন নানা রকম চাপ, পারিবারিক চাপ, এবং অনেকে আমাকে বলতো যে এটা তো কোনো কেরিয়ার না, একটা টিউশনি একটা মানুষের লাইফে কেরিয়ার হতে পারে না। আমিও নিজে ফিল করতে লাগলাম, অনুভব করতে লাগলাম যে এইভাবে কতদিন চলবে, একটা সময় গিয়ে এটা থমকে দাঁড়াবে, তখন আমি কি করব।
এটা সাময়িক একটা উপায় যখন না থাকে প্রত্যেকটা শিক্ষিত ছেলে মেয়ের, ততদিন পর্যন্ত এই টিউশনটা মানায় আমি যেটা মনে করি। কিন্তু একটা স্থায়ী পার্মানেন্ট সলিউশনে প্রত্যেকটা ছেলে মেয়েকে যেতে হবে। ভাগ্য ভালো, ঠিক তখনই ত্রিপুরাতে টেট চালু হয়ে যায়, আর তখন সময় নষ্ট না করে আমি বিএডে অ্যাডমিশন নিয়ে নিই। তারপর পরিশ্রম শুরু করি, আমার পড়াশোনাতে মনোনিবেশ করি এবং প্রথমবারের প্রচেষ্টাতেই আমি সাকসেস পাই। এবং তখন মনে পড়ে যে আমার এই সাকসেসের পেছনে একটাই ছিল যে জীবনে কিছু একটা করতে হবে। এই যে আমি একটা টার্গেট নিয়েছিলাম, লক্ষ্য নিয়েছিলাম, ওই লক্ষ্যটাই আমাকে এই জায়গাতে পৌঁছতে সাহায্য করেছে।
বাহ, খুব সুন্দর লাগলো স্যারের এই গল্প শুনে, স্যারের কিভাবে কষ্ট করেছেন, নিজের লাইফ করেছেন। এবং আরও শুনবো আমরা স্যারের গল্প এবং পরবর্তী প্রশ্ন আমি স্যারের কাছে চলে যাব নিয়ে। তো কঠোর পরিশ্রমের কোন অভিজ্ঞতা আপনার জীবনে সব থেকে বেশি প্রভাব ফেলেছে?
হ্যাঁ, খুব সুন্দর বলেছেন যে কঠোর পরিশ্রম করেছি। কারণ মনে আছে যখন আমি একাডেমি খুলেছিলাম, সকালে বের হয়ে যেতাম, টিউশনে যেতাম, একটার পর একটা বেচ পড়াতাম, সারাদিনের ক্লান্তি নিয়ে বাড়িতে ফিরতাম। বাড়িতে ফিরে ভাল লাগতো না, কেমন যেন একটা মানসিক অশান্তি কাজ করতো, কারণ সারাদিনের এই যে একটানা পরিশ্রমগুলো। তারপর অনেক সময় দেখা যেত শরীর একটু অসুস্থ থাকলেও টিউশনে যেতে হবে। আজকে শরীরটা ভাল লাগছে না, কিন্তু গার্ডিয়ান ফোন করছে যে আজকে আসতে হবে, পড়াতে হবে, বাধ্য হয়ে কিন্তু আমাকে যেতে হতো। তো এই যে পরিস্থিতিগুলো, এই যে কঠোর পরিশ্রমগুলো, এগুলো থেকে আমি চিন্তা করেছি যে না, কিছু একটা করতে হবে। এই পরিশ্রমগুলোই আমার জীবনে একটা বিশাল প্রভাব ফেলেছে যে না, এইভাবে খাটলে হবে না, শুধুমাত্র স্টুডেন্টদের পেছনে সময় দিলে হবে না, আমার নিজের জন্য কিছু করতে হবে, নিজের কেরিয়ারটাকে নিয়েও ভাবতে হবে। তো এই পরিশ্রমটাই, এই কঠোর পরিশ্রমটাই আমার জীবনে প্রভাব ফেলেছে এবং পরবর্তী সোপানে আমাকে যেতে সাহায্য করেছে। হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ স্যার আবারও আপনাকে। এরপরে আবারও জেনে নেব যে একাগ্রতা বজায় রাখতে আপনি নিজেকে কিভাবে মোটিভেট করেছেন?
সুন্দর বলেছেন, একাগ্রতা। এই একাগ্রতা জীবনের জন্য খুব প্রয়োজন। আর এই একাগ্রতা আমরা সব সময় বজায় রাখতে পারি না। অনেক সময় কিন্তু আমরা হতাশ হয়ে পড়ি, সেই হতাশা কাটিয়ে ওঠাটা মুশকিল হয়ে পড়ে। আমার জীবনেও এরকম হয়েছে, অনেক সময় আমি হতাশ হয়ে গেছি কাজ করতে করতে, পরিশ্রম করতে করতে, স্টাডি করতে করতে, তখন মনে হয়েছে যে আর হবে না হয়তো আমাকে দিয়ে। কিন্তু এই একাগ্রতা আমি কাটিয়ে তুলতে পেরেছি, কারণ আমার যে ছাত্রছাত্রীরা যারা ছিল তাদের মধ্যে অনেকেই আমার শুভাকাঙ্ক্ষী ছিল, তারাও চাইতো যে স্যার আপনি বড় কিছু করবেন, বড় কিছু হবেন। এমনকি আমার পরিবারে যে আমার প্রিয়জনরা, তারাও চাইতো যে আমি কিছু একটা করি। তো যখনই এই একাগ্রতা হারিয়ে ফেলতাম, আমার সেই পরিবারের প্রিয় মুখগুলো যখন আমার চোখের সামনে ভেসে উঠত, যখন আমার ছাত্রছাত্রী তারা কি চাইছে আমার কাছে ওটা যখন মনে পড়তো, তখন আমি আবার অনুপ্রাণিত হতাম এবং আমি আবার আমার লক্ষ্যে আমি হাঁটতে শুরু করতাম। এভাবে আমি সেই একাগ্রতা হারিয়ে ফেললেও আবার সেটাকে কুড়িয়ে নেওয়ার চেষ্টা করতাম।
মোটিভেট এইভাবে হতেন বাহ, ভালো লাগলো স্যারের মোটিভেট হওয়ার গল্পটি।
হ্যাঁ, ইয়েস,
এরপরে শুনে নেব স্যারের কাছ থেকে যে আর্থিক ও সামাজিক বাধাগুলি কিভাবে অতিবাহিত করেছেন আপনি জীবনে।
হ্যাঁ, অর্থনৈতিক বাধা এবং সামাজিক বাধা এগুলো প্রত্যেকটা মানুষের জীবনেই আসে, ইভেন আমার জীবনেও এসেছে। যেহেতু একটা পরিবার আছে, পরিবারের প্রত্যেকটা মানুষের একটা চাহিদা আছে, তো ওইগুলো মেটাতে গেলে অবশ্যই উপার্জন তো করতেই হবে না, একটা আর্থিক চাপ থাকবেই। এবং এটাকে অতিক্রম করতে গেলে শুধু একটাই, সেটা হচ্ছে কঠোর পরিশ্রম। আমি যে কাজটাই করছি আরও একাগ্রতা নিয়ে সে কাজটা করতে হবে, আরও ধৈর্য সহকারে সে কাজটা করতে হবে। এবং আমি সেটা করেছি, দিন রাত খেয়ে না খেয়ে আমি পরিশ্রম করেছি, উপার্জন করেছি। এইভাবে অর্থনৈতিক বাধা কাটিয়ে তোলা তেমন কোনো অসুবিধা হয়নি আমার পক্ষে। আর যে সামাজিক যে বাধার কথা বললেন, ওটাও আসে। যেমন আমি যখন টিউশন করতাম তখন অনেকে আমাকে বলতো যে এইভাবে খেটে কি হবে, টিউশনটা কতদিন থাকবে, কতদিন স্টুডেন্ট আসবে পড়তে। আবার যখন আমি স্টাডি করতে শুরু করেছি, অনেকে বলতে লাগলো যে পড়াশোনা করে কি হবে, আজকাল কি পড়াশোনা করে চাকরি মিলে নাকি। কিন্তু আমি জানতাম যে আমাদের ত্রিপুরাতে কিন্তু স্বচ্ছ নিয়োগ নীতি চলছে, কারণ যারা পড়াশোনা করে, যারা হার্ড ওয়ার্ক করে, হার্ড লেবার দেয়, তারা প্রত্যেকেই কিন্তু চাকরি পাচ্ছে। তো নিজের উপর বিশ্বাস ছিল, এই আত্মবিশ্বাসের কারণে আমি কারোর কথা শুনিনি। পাছের লোকে তো কিছু বলবেই, ওই সব কিছু আমি পাত্তা দিইনি, না দিয়ে আমি আমার পথে চলেছি, যার কারণে আমি আজকে এই জায়গাতে পৌঁছতে পেরেছি।
ঠিক স্যার, একদমই তাই। আমরা যদি কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে আমার লক্ষ্যটাকে যদি আমি স্থির রেখে এগিয়ে যাই, অবশ্যই সেটা পূর্ণ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু সেই লক্ষ্যটা স্থির রেখে আমাদেরকে এগোতে লাগবে।
হ্যাঁ, ঠিক
ঠিক, একদমই তাই স্যার। স্যার, এরপরে জেনে নেবো আপনার কাছ থেকে যে আপনার জীবনের সব থেকে বড় টার্নিং পয়েন্ট কোনটি ছিল?
ঠিক বলেছেন, টার্নিং পয়েন্ট। তো আমি মনে করি টার্নিং পয়েন্ট ওটাই, যেই মুহূর্তে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি নিজের জন্য কিছু করব। কারণ সারাদিন একটার পর একটা যখন টিউশন বেচ পড়াতাম, ক্লান্তি নিয়ে যখন বাড়িতে ফিরতাম, একদিন বাড়িতে এসে আয়নার সামনে দাঁড়িয়ে যখন নিজের এই ফ্যাকাশে মুখটার দিকে যখন আমি দেখলাম, তখন নিজেকে একটা কোশ্চেন করলাম যে তুই নিজের জন্য কি করছিস? সারাদিন এই ছাত্রছাত্রীর জন্য এত পরিশ্রম করছিস, জীবনটা শেষ করে দিচ্ছিস, নিজের জন্য কি করছিস? আর তখনই আমি প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছি যে না, এবার নিজের জন্য সময় বের করতে হবে, নিজের পড়াশোনাতে এখন সময় দিতে হবে। যতই পরিশ্রম হোক না কেন আমাকে রাত্র জেগে পড়াশোনা করে একটা সফলতার দিকে আমাকে যেতে হবে। আর টার্নিং পয়েন্ট আমি ওইটাকেই বলবো যে ওই মুহূর্তে হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়াটা যে আমার নিজের জন্য এবার কিছু করতে হবে, সেটাই।
খুব বড় ভালো সিদ্ধান্ত, এটাই আমাদের সকলের হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
একদমই ঠিক তাই। তো স্যার, এরপরে আপনার কাছ থেকে আবারও জেনে নেব যে আজকের যে শিক্ষিত যুবক যুবতীরা তারা চাকরি পাচ্ছে না, হতাশ হয়ে যাচ্ছে, তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, দেখুন যে বেকার সমস্যা থাকবেই, আর শিক্ষিত যুবক যুবতীও থাকবেই। আমাদের ছোট রাজ্য, এখানে ততটা কর্মসংস্থান নেই। তারপরেও আমরা প্রথমত সবাই চেষ্টা করি যে আমরা একটা সরকারি চাকরি আমরা খুঁজে নেব।
কারণ সরকারি চাকরিতে আমাদের একটা সিকিউরিটি থাকে, একটা নিরাপত্তা থাকে, এতটা মানসিক চাপ থাকে না তুলনামূলক। আমি ছোটো করছি না অন্য কোনো চাকরিকে, তারপরেও প্রত্যেকের যে প্রেফারেন্সটা, যেমন আমি নিজে প্রেফারেন্স করেছি যে আমি একটা গভর্নমেন্ট জবে আসবো, আমার মতো প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শিক্ষিত যুবক যুবতী কিন্তু এটাই চায়। তো তার জন্য অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে, কারণ বর্তমানে ত্রিপুরাতে প্রতিনিয়ত যে চাকরির জন্য পরীক্ষাগুলো হচ্ছে, টিপিএসসি থেকে শুরু করে জেআরবিটি থেকে শুরু করে যারা বিএড কমপ্লিট করেছে তাদের জন্য টেট, এসটিজিটি, এসটিপিজিটি সুযোগ সুবিধা রয়েছে। প্রত্যেকে প্রত্যেকের নিজের অবস্থানে নিজের মতো করে চেষ্টা করবে এবং চেষ্টাটা করতে হবে একাগ্রতা নিয়ে, কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে। ছেড়ে দিয়ে চেষ্টা করলে হবে না যে যা হওয়ার হবে, যে আগে আমাকে লক্ষ্য স্থির করতে হবে আমি টিচার হবই, আমি এটা হব, আমি সেটা হব, ওই লক্ষ্যটা নিয়েই আমাকে ওইভাবে প্রস্তুতি নিতে হবে। ওইভাবে যদি বেকার যুবক যুবতীরা যদি চেষ্টা করে, অবশ্যই প্রথমত তাদের প্রথম যে চেষ্টাটা একটা গভর্নমেন্ট জব, ওইটা তারা অর্জন করে নিতে পারবে। তারপর সরকারি চাকরি তো সবার জুটবে না, এটা তো আগেই বললাম আমি। তো যারা প্রতিযোগিতায় টিকবে তারা সরকারি চাকরি পাবে। যারা মনে করবে একটা সময় যে না আমাকে দিয়ে এটা হবে না, তখন প্রত্যেকের মধ্যে দেখুন প্রতিভা আছে। যে আমি মনে করি কি, প্রত্যেকটা ছেলে মেয়ে ছোট্ট কিছু দিয়ে শুরু করুক, কারণ শুরুটা কখনো বড় কিছু দিয়ে করা যায় না। এই ছোট্ট কিছু দিয়ে যদি আমরা শুরু করি, সময়ের সাথে সাথে এই ছোটোটাই কিন্তু একটা বড় আকার ধারণ করতে পারে।
একদম
তো প্রত্যেকের মধ্যেই ট্যালেন্ট রয়েছে, কিছু না কিছু করার সামর্থ্য রয়েছে। তো যে যে জায়গাতে আছে, যার যেদিকে মেধা আছে, আমি বলবো তাকে সেই কাজটা দিয়েই শুরু করতে। একদিন সেই কাজটাই বড় আকার ধারণ করে তার জীবনে কর্মসংস্থান নিয়ে আসবে, এটাই বলার।
ঠিক, খুব সুন্দর কথা বললেন স্যার। সত্যি স্যারের এই অ্যাডভাইসগুলো যদি আমরা জীবনে কাজে লাগাতে পারি, সত্যি আমাদের জীবনে উন্নতি হবেই হবে। তো স্যার, এরপরে জেনে নেব যে সফল হতে গেলে কোন গুণগুলি সব থেকে প্রয়োজন আমাদের জীবনে।
হ্যাঁ দেখুন, সাফল্য তো সফলতাটা একদিনে আসে না, তার পেছনে অনেক হতাশা থাকে, অনেক ব্যর্থতা থাকে, এগুলোকে কাটিয়েই কিন্তু সফল হতে হয়। কেউ যদি মনে করে তার ফার্স্ট অ্যাটেম্পটে সে সফল হলো না আর আমার জীবনটা এখানেই শেষ, এটা ভুল। কারণ আমরা ব্যর্থতা, হতাশা ওইগুলোকে পার করেই কিন্তু এই সফলতার দরজায় কিন্তু আমরা পা রাখি। তো প্রথমত সফল হতে গেলে আমি যেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই সেটা হচ্ছে কঠোর পরিশ্রম এবং ধৈর্য। ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করতে হবে। একবার, দুইবার, বারবার হয়তো ব্যর্থতা আসতে পারে, কিন্তু না, আমার যে একটা টার্গেট রয়েছে, লক্ষ্য রয়েছে, আমি কিছু একটা করব, ওই লক্ষ্যটা যতদিন পূরণ না হবে ধৈর্য সহকারে আমাকে সেই কাজটা করতে হবে। কারণ এক্সাম্পলই দেখা গেছে যারা একবার পারেনি দ্বিতীয়বার পেরেছে, দ্বিতীয়বার পারেনি তৃতীয়বার পেরেছে, তাহলে আমি কেন পারবো না? দ্বিতীয়ত আত্মবিশ্বাসটা থাকতে হবে।
একটা কথাতেই আছে যে একবার না পারিলে দেখো শতবার।
যে বিশ্বাসটা, হ্যাঁ হ্যাঁ দেখো শতবার, তো আত্মবিশ্বাসটা থাকতে হবে, নিজের উপর বিশ্বাস থাকতে হবে যে আমি যদি নিজে থেকেই যদি বিশ্বাস হারিয়ে ফেলি যে আমি পারবো না, তাহলে কিভাবে হবে? সবসময় এক্সাম্পল হিসেবে রাখতে হবে সে পারছে, সে পারছে, আমি কেন পারবো না? এটাই আত্মবিশ্বাস। এই বিশ্বাসটা যদি নিয়ে আমরা এগোতে পারি, তাহলে অবশ্যই আমরা সফলতা পাবো।
এগোতে পারি।
আর আরেকটার কথা আপনি বলেছেন, সেটা আমি বলবো একাগ্রতা, যেটা নিয়ে এতক্ষণ কথা হয়েছে, যে আমি মন দিয়ে করতে হবে, যে কাজটাই আমি করব মন দিয়ে করব, আজকে এটা করব কালকে ওটা করব, এইভাবে জীবন আমরা একটা জায়গাতে নিয়ে যেতে পারবো না। যদি আমরা লক্ষ্যে পৌঁছতে চাই, যেটাকে আমি টার্গেট করেছি ওইটার পেছনে আমাকে ধ্যান দিতে হবে, ওইটা নিয়েই আমাকে পরিশ্রম করতে হবে। এই একাগ্রতা নিয়ে চললে অবশ্যই আমরা সফল হব।
একদম ঠিক, আমাদের মূল মন্ত্র, একদম সঠিক কথা বলেছেন স্যার।
হ্যাঁ, ঠিক।
সত্যি স্যারের কথাগুলি শুনতে খুব ভালো লাগছে। হ্যাঁ, আপনাদের কেমন লাগছে জানি না, তবে অবশ্যই জানাবেন আপনারা কমেন্ট করে তো আমাদের এই আলোচনা আপনাদের কাছে কেমন লাগছে। এরপরে জেনে নেব স্যারের কাছ থেকে ব্যর্থতা থেকে কিভাবে শেখা যায়।
ব্যর্থতা আমার জীবনেও এসেছে এবং একবার নয় বারবার এসেছে, আমি সেগুলোকে কাটিয়ে এসেছি। কারণ ইংরেজিতে একটা প্রবাদ আছে যে failure is the pillar of success, যে ব্যর্থতা আসবেই। আজ পর্যন্ত যারা সফলতা পেয়েছে বা একটা ভালো জায়গাতে নিজের অবস্থান করে নিয়েছে, তারা এমন না যে ফার্স্ট অ্যাটেম্পটেই তারা এটা করতে পেরেছে। এই ব্যর্থতা থেকে শেখা যায়, কারণ ব্যর্থ হলেই পরে আমি বুঝতে পারবো যে কোন জায়গাতে আমার ভুল ছিল, ওই ভুলগুলো আমি সংশোধন করতে পারবো, কারেকশান করতে পারবো। দ্বিতীয়বার আমি যখন চেষ্টা করবো সেটা আরেকটু মজবুতভাবে আমি চেষ্টা করতে পারবো। ব্যর্থতা আমাদেরকে খারাপ কিছু শেখায় না, আমি মনে করি, হ্যাঁ, ভালো কিছু শেখায়, জীবনটাকে অনেক অভিজ্ঞ করে তোলে এই ব্যর্থতা।
শেখায়, ভালো কিছু শেখায়।
এই ব্যর্থতাগুলো কাটিয়ে যখন আমরা সফলতার দরজায় পা রাখবো না, তখন এই সাফল্যটাকে অনেক ভালো লাগবে, অনেক মধুর মনে হবে। কারণ অক্লান্ত পরিশ্রম, অনেক ব্যর্থতা, বাধা, বিঘ্নতা, ওইগুলো কাটিয়ে এবং ওইগুলোকে দেখে পরীক্ষা করে আমরা এই জায়গাতে এসেছি, তাই না? পাশাপাশি কোন কোন জায়গাতে আমরা ব্যর্থ হতে পারি এগুলো আমরা অন্য কাউকে বলতে পারবো, শেয়ার করতে পারবো এবং বাকিরা ভুলগুলো কম করবে। তো এই ব্যর্থতা শুধু নিজের জন্যই না, আমি মনে করি যে অন্যের জন্য, অন্যের ভালো জন্য এগুলো আমাদেরকে শেখায়। যেহেতু আমি শিক্ষক, আমার জীবনে যতগুলো ব্যর্থতা আছে সবগুলো আমি প্রতিনিয়ত আমার ছাত্রছাত্রীদের শেয়ার করি এবং বলি যে এইভাবে করেছি বলেই আমি ব্যর্থ হয়েছি, তোমরা এইভাবে করবে না। তো এই ব্যর্থতা থেকে শেখা যায়। এই ব্যর্থতাই আমার জীবনের শেষ বা আমি থমকে গেছি, আমাকে দিয়ে আর কিছু হবে না, এটা কখনোই ভাবা উচিত না।
ধারণাটা একদমই ভুল আমাদের, যে ব্যর্থতা কেন এলো, এই ব্যর্থতা থেকেই আমি তো শিক্ষা নেব, আবার নতুন করে উঠে দাঁড়াবো।
ঠিক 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 ঠিক।
ঠিক, একদমই তাই। তো স্যার এরপরে আবারও জেনে নেব স্যারের কাছ থেকে, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি।
হ্যাঁ,
তো স্যারের কাছ থেকে জেনে নেব যে নতুন প্রজন্মের জন্য আপনি এই আপনার যে স্ট্রাগল লাইফ, সেখান থেকে কি শিক্ষা দেবেন তাদেরকে জেনে নেব।
অবশ্যই। আজকে আমি এখানে এসেছি, ম্যাডাম বলেছেন একজন সফল ব্যক্তিত্ব হিসেবে আমি এসেছি। তো সফলতা আমরা ওইটাকেই বলি যখন আমরা একটা স্থায়ী উপার্জন করি, পরিবারের মুখে যখন হাসি ফুটাতে পারি। তো আমার কাছে ওই মুহূর্তে মনে হয়েছিল যে আমি সফল, যখন আমি মাসের শেষে উপার্জন করতে পেরেছি, পরিবারের সবার মুখে যখন হাসি ফুটেছে, আমার কাছে মনে হয়েছে আমি সফল। কিন্তু এটা তো আমার ব্যক্তিগত সাফল্য। আমার পাশে যে বিশাল বড় একটা সোসাইটি পড়ে রয়েছে, সেখানে হাজার হাজার বেকার যুবক যুবতীরা রয়েছে, আমার ভাই বন্ধু আত্মীয় পরিজন রয়েছে, তারা প্রতিনিয়ত স্ট্রাগল করছে, তাদের জন্য আমি কি করতে পারলাম?
আমি যদিও এখন শিক্ষকতা করছি, তারপরেও আমি সবসময় চেষ্টা করছি আমার সোসাইটিতে যারা আছে, যারা চাকরির জন্য লড়াই করছে, সংগ্রাম করছে, তাদেরকে সবসময় মোটিভেটেড করা, তাদেরকে পথ দেখানো যে তোমরা এইভাবে করো, এইভাবে স্টাডি করো, এইভাবে পরিশ্রম করো, তাহলে তোমরা সাফল্য পাবে। আর যদি যাদেরকে আমি মোটিভেট করে যাচ্ছি প্রতিনিয়ত, তাদের মধ্যে যদি সফলতা আসে, তখনই আমি নিজেকে সম্পূর্ণ সফল আমি বলবো। আর নতুন প্রজন্ম যারা আছে, যে আমি বলবো যে তোমরা প্রথম চেষ্টাটা হবে তোমাদের একটা গভর্নমেন্ট জব, সরকারি চাকরি। যদি কোনোভাবে এটা না হয়, তাহলে প্রত্যেকে তোমাদের যে নিজের নিজস্ব যে মেধাটা আছে, ওইটাকে কাজে লাগানোর চেষ্টা করবে। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ রয়েছে, তোমরা প্রত্যেকে জানো, তোমাদের প্রত্যেকেরই স্কিল রয়েছে। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা টিচিং স্কিল খুব ভালো, তবু ভাগ্যের নির্মম পরিহাসে তুমি হয়তো সরকারি চাকরিটা পাচ্ছ না। তোমার যে স্কিলটা আছে, ওইটা তুমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারো, তোমার কাছ থেকে অনেকেই শিখবে। যখন তোমার টিচিং ওয়েটা ভালো লাগবে, তোমার কাছে আসবে, এখানে কিন্তু তোমার একটা উপার্জনের ওয়ে তৈরি হয়ে যাবে। যারা টিচিং ছাড়া অন্য কোনো কিছু তোমাদের ভালো লাগে, অন্য কোনো স্কিল আছে, তোমরা ওই স্কিলগুলো শেয়ার করতে পারো, তাহলে দেখবে ওইখানেও একটা উপার্জনের রাস্তা তৈরি হবে। আজকাল ফ্রিল্যান্সিংয়ের ব্যবস্থা রয়েছে, প্রত্যেকে কিন্তু ঘরে বসে রোজগার করতে পারে তার স্কিলটাকে ব্যবহার করে। তো বেকার যুবক যুবতীরা যারা আছে, যারা এই প্রজন্মে যারা লড়াই করছে জীবন সংগ্রামের জন্য, আমি প্রত্যেককেই বলবো আবারও একটাই কথা যে ছোট্ট কিছু একটা দিয়ে শুরু করো, এই ছোট কিছুটাই আগামী দিনে তোমার জন্য বিশাল কিছু হয়ে দাঁড়াবে।
ঠিক, ধন্যবাদ স্যার আপনাকে। তো স্যার একদম সঠিক কথাই বলেছেন। তো আমাদের পজিটিভ বার্তার মাধ্যমে স্যার যে ইতিবাচক ভাবনাগুলো আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে দিয়েছেন, এটাই আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য। এবং এই কারণেই স্যারের মতো গুণী মানুষরা এখানে আসেন এবং ওনাদের মূল্যবান বক্তব্য আমাদের মাঝে রাখেন। তো এইভাবেই আমাদের লক্ষ্য যে উদ্দেশ্য সফল করছেন ওনাদের মতো গুণী মানুষরা, ওনাদেরকে আমরা জানাবো অসংখ্য অসংখ্য আবারও ধন্যবাদ এবং আমাদের এই পজিটিভ বার্তায় আসার জন্য ওনাকে জানাবো আবারও অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এবং চাইবো যে আগামী দিনে আপনাকে আবারও আমাদের এই প্ল্যাটফর্মে পজিটিভ ভাইব যাতে ছড়িয়ে দিতে পারেন সেটা। তো এরপরে আবারও বলবো যে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে যে ওপিডি পরিষেবাটা চালু আছে মাত্র 10 টাকার বিনিময়ে, সকাল 7টা থেকে বিকেল 5টা অবধি সেখানে ওপিডি পরিষেবা পাওয়া যায় মাত্র 10 টাকার বিনিময়ে। সুচিকিৎসক দ্বারা সেখানে চিকিৎসা সেবাটাও পাওয়া যায় এবং পরীক্ষা নিরীক্ষা ও ওষুধে থাকছে খুব মানে কি বলবো মানে ভীষণভাবে ছাড়। তো আপনারা এই পরিষেবা অবশ্যই নেবেন এবং আমাদের ওখানে অবশ্যই একবার ভিজিট করবেন এবং আমাদের পরবর্তী অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং চোখ রাখবেন আমাদের Positive Barta Facebook live, Tripura Knowledge City YouTube চ্যানেলে। এরপরে স্যারের কাছ থেকে শুনে নেব স্যারের যে স্ট্রাগল লাইফটা, সেটার একটা স্মরণীয় ঘটনা শুনে নেব।
অ্যাকচুয়ালি স্ট্রাগল লাইফের প্রতিটা মুহূর্তই স্মরণীয়, কারণ ওই মুহূর্তগুলো সত্যি একটু অন্যরকম থাকে। কারণ আমাদের যে নর্মাল লাইফ না, সেই নর্মাল লাইফ থেকে একটু ব্যতিক্রমী থাকে আমাদের যে স্ট্রাগল যে আমরা করি, এই স্ট্রাগল লাইফের ঘটনাগুলো। তো আমার মনে পড়ছে যখন আমি কলেজে পড়ছিলাম, তখন আমি যেখানটায় থাকতাম এখান থেকে আমার কলেজটা ছিল মোটামুটি 8 থেকে 10 কিলোমিটার দূরে। তো আমাদের কলেজটা স্টার্ট হতো সকালবেলা, যেহেতু আমি ত্রিপুরা গভর্নমেন্ট ল কলেজে আমি পড়তাম, তো সকালবেলা স্টার্ট হতো। তো সকালবেলা স্টার্ট হওয়ার কারণে এত সকাল সকাল আমাদের সেই বটতলা থেকে আমরা বাস পেতাম না, বা তখনকার সময়ে ছোটো গাড়িও কম ছিল। কিন্তু প্রায় সময় আমি কি করতাম যে আমি একটু আগে বের হয়ে যেতাম বাড়ি থেকে, আগে বের হয়ে আমি সোজা হাঁটা শুরু করতাম। এমনও হয়েছে যে 6 কিলোমিটার 7 কিলোমিটার আমি একটানা হেঁটে চলে গেছি এবং ঠিক ঠিক আমি ঠিক সময় আমার কলেজে পৌঁছে গেছি। তো এটা আমার স্ট্রাগল লাইফের কিন্তু স্মরণীয় ঘটনা। আজকে মনে পড়ে, আজকে 2 মিনিটের রাস্তা আমরা পায়ে হাঁটতে কষ্ট হয়, অথচ যখন আমরা লাইফ নিয়ে চিন্তা করেছি, লাইফটাকে একটা জায়গাতে দাঁড়াতে হবে, ওই চিন্তাটা মাথায় ছিল, তখন কঠিন যে কাজগুলো এগুলো কিন্তু আমরা অনায়াসে করে ফেলেছি। তো এটাই মূল কথা যে আমরা সময়ে আমাদেরকে করতে হয়, সময়ের পরিস্থিতিতে আমরা সবাই শিকার। যে কাজগুলো তোমার কাছে খুব কঠিন মনে হবে, তোমার প্রয়োজনে, যখন তোমার প্রয়োজনে ওই কাজটা আসবে, তখন ওই কাজটা তোমার জন্য অনেক ইজি হয়ে যাবে। আমরা অনেক সময় ভাবি যে আমি কিভাবে এই কাজটা করব, এত বড় কাজ, এত কঠিন কাজ, কিন্তু ওই কাজটা যখন তোমার লাইফে আসবে, যখন তোমার জীবনের সাথে ওইটা একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে, তখন দেখবে ওই কঠিন কাজগুলো তোমার কাছে সহজ হয়ে যাবে। এবং আমি খুব ইজিলি, শুধু একবার নয়, এরকম আরও অনেকবারই এরকম হয়েছে, আমি কলেজে পৌঁছে যেতাম 5 কিলোমিটার 6 কিলোমিটার রাস্তা হেঁটে। তো ওইটাই এখন অনেক সময় আমার মনে পড়ছে যে সত্যি আমি যদি ওই দিনটা ওইভাবে চিন্তা না করতাম, ওইরকমভাবে যদি স্ট্রাগল না করতাম, তাহলে হয়তোবা আজকে এই জায়গাতে আমি কখনোই পৌঁছতে পারতাম না।
ঠিক, একদমই স্যার, ঠিক কথা। তো জীবনে যদি আমরা প্রথম থেকে স্ট্রাগল করে যাই, তাহলে পরবর্তী লাইফে যদি আমাদের জীবনে এরকম কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি আমরা হই, তখন কিন্তু সেই কঠিন মুহূর্তটা আমাদের কাছে কঠিন মনে হয় না।
ঠিক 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 ঠিক
হ্যাঁ, এটা থেকে আমরা শিক্ষা নিই যে সেই স্ট্রাগলের লাইফ থেকে শিক্ষা নিতে পারি।
ঠিক ঠিক। কারণ আজকালকার যে ছেলেমেয়েরা যারা আছে তারা তো পরিশ্রম করতেই চায় না, সব কিছু তাদের সামনে প্রস্তুত করে দিতে হয়, যে মায়ের উপর বাবার উপর তারা সম্পূর্ণভাবে ডিপেন্ড হয়ে থাকে। কিন্তু আমাদের সময়টা কিন্তু ওই রকমটা ছিল না। আমাদের বাবা মা কিন্তু আমাদেরকে ওই রকমভাবে শিক্ষা দিতেন যে তুমি নিজে থেকে চেষ্টা করো, নিজে থেকে করো।
ঠিক।
আজকাল একটা জলের গ্লাসও আমার বাচ্চার সামনে এনে দিতে হয় খাওয়ার জন্য। আর আমাদের সময় বলা হতো যাও জলটা খেয়ে আসো গিয়ে। তো এটাই হচ্ছে পার্থক্যটা। তো এটা থেকেও কিন্তু আমাদের বর্তমান প্রজন্মে আমরা যারা আছি, যদিও আমরাও এই ভুলটা করছি, এটা কিন্তু সংশোধন করা দরকার। কারণ ছেলে মেয়েদেরকে যদি আমরা ওইভাবে প্রশিক্ষণ না করি, যখন তারা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করবে তখন কিন্তু তারা এত সহজে এটা মানিয়ে নিতে পারবে না। কারণ সবসময় সে সব কিছু রেডিমেড পেয়েছে, নিজেকে কিচ্ছুই করতে হয়নি। তো আজকে সে পড়াশোনা শেষ করেছে, এখন তার কর্মজীবন শুরু হবে। সে কিন্তু এত সহজে কিন্তু ওই কর্মজীবনে যে ধাপগুলো আছে না, ওই ধাপগুলো সে পেরোতে পারবে না। কারণ সে যদিও সে একটা অ্যাডাল্ট হয়ে গেছে, আজকে পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে তার, কিন্তু সে কিন্তু মনের দিক থেকে আজও সে তার শৈশবটা রয়ে গেছে, আজও কিন্তু মনের দিক থেকে সে ছোট্ট।
একদম ঠিক,
কারণ যে করার যে একটা ক্ষমতা, এটা তো তার প্র্যাকটিসে নেই। যার কারণে আমি মনে করি যে আজকের দিনে বর্তমান প্রজন্মে শিশু অবস্থা থেকে প্রত্যেকটা ছেলে মেয়েকে ওই দিকগুলো মা বাবার করানো উচিত, যে তাদেরকে ছেড়ে দিতে হবে, তুমি করো, তুমি এটা করো, তুমি ওটা করো, সব কিছু আমার উপর ডিপেন্ড করবে না, আমি আছি তোমার পাশে, আমি দেখে নেব, তুমি যেখানে আটকে যাবে ওখানে দেখব। কিন্তু আমরা মোটেও কিন্তু এই চেষ্টাটা করছি না, না করে আমরা সব কিছু তাদের জন্য করে দেওয়ার চেষ্টা করছি। অনেক মা বাবারা বলেন যে আমার ছেলে মেয়ে পড়াশোনা করে কিছু করতে হবে না, কারণ বিশাল ধন সম্পদ আমি রেখে যাচ্ছি তার জন্য।
এটা খুব বড় ভুল করি আমরা।
কিন্তু ঠিক ঠিক এটা বড় ভুল। অনেকেই বলে, যেমন আমার সহপাঠীরা অনেকেই বলতো আমার চাকরি নিয়ে কোনো চিন্তা নেই, কারণ আমার বাবা না আমার জন্য বাড়ি করে রেখেছে, গাড়ি আছে, সব কিছু আছে, বাবা বলেছে যে তোর কিছু করতে হবে না। তখন শুনতাম আর মনে মনে হাসতাম। তাদেরকে আজ দেখি রাস্তায় ঘুরছে, রাস্তায় ঘুরছে, উপার্জন নেই, মা বাবার সম্পদ আমার মনে হয় ফুরিয়ে গেছে। তো এটাই, তো এটা থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। ছেলে মেয়েদের বোঝাতে হবে, আমরা যারা মা বাবা যারা আছি, তো আমাদের অনেক অর্থনৈতিক প্রাচুর্য আছে এবং থাকবে, তা সত্ত্বেও ছেলে মেয়েদের বোঝাতে হবে এসব কিন্তু তোমার না, এগুলো আমার, এবং তোমাকে বড় করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই আমি দেব তোমাদের, কিন্তু লেখাপড়া শেষ করে তখন কিন্তু নিজের পায়ে নিজেকে দাঁড়াতে হবে, তখন কিন্তু এইগুলোর দিকে তোমাকে ডিপেন্ড করলে হবে না, কারণ তোমার একটা সোশিয়াল একটা স্ট্যাটাস থাকবে, তৈরি হবে।
একদম ঠিক,
এটা কিন্তু তুমি বলতে পারবে না যে আমার বাবার এটা আছে সেটা আছে, তোমাকে নিজেকে বলতে হবে যে আমার এটা আছে, আমি এই জায়গায় এসেছি, আমি এটা করি, এটা বলতে হবে। সেটাই হচ্ছে সোশিয়াল স্ট্যাটাস, ওইটা আমাদের প্রত্যেককে তৈরি করে দিতে হবে।
ঠিক। স্যার, এরকমই আরো একটি যদি স্মরণীয় ঘটনা বা শিক্ষণীয় কোনো ঘটনা যদি আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ, আমি যখন ছাত্রছাত্রীদের পড়াতাম, তো আমার একটা ছাত্র ছিল, খুব মেধাবী ছিল, কিন্তু তার পারিবারিক অবস্থাটা খুব বেশি একটা ভালো ছিল না। ভালো না বলতে তার বাবা ভালো ছিল না, পরিবারের মধ্যে বা সংসারের মধ্যে অশান্তি করতো সবসময়, সবসময় ড্রিঙ্ক করে বাড়িতে ফিরতো, যেটা প্রায়ই আজও দেখা যায় আমাদের সমাজের মধ্যে। কারণ এই মাদকাসক্তির ব্যাপারটা এতটা দিন দিন এতটা বাড়ছে, আমাদের সমাজ ব্যবস্থাটাকে এমনভাবে এটা গ্রাস করে নিচ্ছে, এটা প্রতিনিয়ত আমাদের চোখের সামনে দিন দিন ধ্বংসের দিকে যাচ্ছে। এটা থেকে তার ছেলেমেয়েরা শিখছে। কিন্তু আমি যে ছেলেটার কথা বলছি, সে তার বাবার কাছ থেকে ওইটা শিখেনি যে আমিও ড্রিঙ্ক করব।
তার বাবা বাড়িতে এসে অশান্তি করতো, তার পড়ার সময়টাতে তাকে ডিস্টার্ব করতো, তাকে পড়তে দিত না। ওই ছেলেটা ছিল, ছেলেটা একটা বোন ছিল, একজন ক্লাস 9-এ পড়তো, একজন ক্লাস 10-এ পড়তো। তারা দুজন কি করতো, যখনই বাবা এসে ঘরের মধ্যে উৎপাত শুরু করতো, অশান্তি শুরু করতো, তারা বই খাতা কাগজ কলম নিয়ে ব্যাগ নিয়ে ঘর থেকে বের হয়ে বাড়ির পাশে গাছতলায় চলে যেত। ওই গাছতলায় বসে বসে তারা পড়তো। জানেন, ওই ছেলেটা আজকে ইঞ্জিনিয়ার, ওই মেয়েটা আজকে আমার মতোই একজন শিক্ষিকা। তো তারা যে এই জায়গাতে আসতে পেরেছে, তো তার পেছনে কোন বিষয়টা কাজ করেছে জাস্ট একটু ইমাজিন করে দেখুন, একটু অনুভব করে দেখুন। ওদের মধ্যে একাগ্রতা ছিল, এই একাগ্রতা ছিল বলে যে না, আমাদের কিছু একটা করতে হবে। তাছাড়া বাবার কাছ থেকে ওই খারাপ দিকটা তারা শিখেনি, তারা সবসময় পজিটিভটাই শিখেছে যে না, আমি বাবাকে অনুসরণ করলে হবে না, বাবা যতই অশান্তি করুক না কেন, একটা সময় আমি যখন নিজের পায়ে দাঁড়াবো, যখন আমি বড় হব, যখন আমি গার্ডিয়ান হব, অভিভাবক হব, আমার বাবাকে তখন আমি বোঝাবো। তো এই অভিজ্ঞতার কথা আমার এখনও মনে পড়ছে। এখনও ওই ছেলেটার সাথে ওই মেয়েটার সাথে আমার দেখা হয় এবং আমাকে ভীষণ শ্রদ্ধা করে। আমিও যতটুকু সম্ভব সাপোর্ট দিয়েছি, ওদের পাশে ছিলাম, ওদেরকে প্রেরণা দিয়েছি। হয়তো আমার প্রেরণাও কাজ করেছে যে শুধুমাত্র, কারণ এই স্টুডেন্ট লাইফে ছেলেমেয়েরা ততটা বুঝে না নিজের বুঝটা, তাদেরকে কেউ গাইড করতে হয়। তো আমি সবাইকে বলবো, আপনাদের পাশে আপনাদের সমাজে যদি দেখেন এরকম হচ্ছে, তখন অবশ্যই ওই পরিবারগুলোতে যে ছেলে মেয়েগুলো আছে যেগুলো স্ট্রাগল করছে, পড়াশোনা করছে, অন্ততপক্ষে তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে পরামর্শ দেবেন, তাদেরকে আশ্রয় দেবেন, যাতে তারা প্রত্যেকে নিজের পায়ে দাঁড়াতে পারে এবং ভালো জায়গায় আসতে পারে।
ভালো লাগলো, খুব ভালো লাগলো স্যার, ধন্যবাদ আপনাকে। এত সুন্দর একটা মানে কি বলবো, সমাজের একটা উদাহরণ হিসাবে আপনি তুলে ধরলেন, একদম প্র্যাকটিক্যাল যেটা আমাদের ঘটে থাকে। তো এখান থেকে আমরা অনেক কিছু শিক্ষা নিতে পারি এবং এখান থেকে শিক্ষা নিয়ে আমরা উঠে দাঁড়াবো এবং কি করে আমরা পজিটিভভাবে নিজেদেরকে গড়ে তুলবো এবং এই এত বড় একটা মানে কি নেগেটিভের ভেতর থেকেও যে পজিটিভ হওয়া যায়, হ্যাঁ, সেইটাই আমরা আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য যেন হয়ে ওঠে।
ঠিক ঠিক।
তো ধন্যবাদ স্যারকে আবারও আপনাকে। তো আজকের মতো আমরা অনুষ্ঠান এখানেই শেষ করব। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।